আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন রেখে রেখেছি SSC 2025 সালের পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য জাক্কাস একটা ইম্পর্টেন্ট একটা জ্যামিতি নৈর্ব্যক্তিক। কি বলতেছে, x is equal to what, তার মানে এখানে আমাদের ত্রিভুজ এবিসি এর বহিস্থ কোণ দেওয়া আছে 110 ডিগ্রি, কোণ এসিডি এর পরিমাণ দেওয়া আছে 110 ডিগ্রি। এখন এই কোণের পরিমাণ চাই। বন্ধুরা আমরা একটা সূত্র জানি, যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান। তাহলে আমরা কি পাবো, যে এই কোণ আর এই কোণ যোগ করলে আমরা পাবো এই কোণটা। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। ঠিক আছে, এবার দেখো একটু ভালো করে লক্ষ্য করো, আমরা যদি 30 ডিগ্রিকে রাইট সাইডে মুভ করাই তাহলে মাইনাসের 30 ডিগ্রি হবে। এখন যদি আমরা সাবস্ট্রাক্ট করি 110 ডিগ্রি থেকে যদি 30 ডিগ্রি বাদ দিই আমাদের থাকবে কত ডিগ্রি, 80 ডিগ্রি। এই হবে আমাদের কারেক্ট আনসার। বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে সূত্র কি মনে রাখতে হবে, যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান, অর্থাৎ এই দুইটা যোগ করলে এটা সমান হবে। এই আলোকে আমাদের এক্স এর মানটা আনতে হবে। ঠিক।